সহজেই শিফটিং ট্রিপ ধরতে চান? জেনে নিন যেভাবে দ্রুত শিফটিং ট্রিপ ধরবেন খুব সহজেই। প্রথমেই ট্রাক লাগবে ওনার অ্যাপ ইনস্টলড না থাকলে ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলে নিন। এবার হোম স্ক্রিনে ঢুকে সকল ট্রিপ অপশনটিতে ট্যাপ করুন। অপশনটিতে ট্যাপ করার সাথে সাথে আপনাকে শিফটিংয়ের স্ক্রিনে নিয়ে যাওয়া হবে। এখানে আপনার জন্য অ্যাভেলেবল শিফটিং ট্রিপগুলো দেখানো হবে। এবার আপনি এখান থেকে আপনার সুবিধা মতো একটি ট্রিপ সিলেক্ট করে তা রিভিউ করে পছন্দসই ভাড়া লিখে বিডিং শুরু করতে পারবেন। বিড করার পর আপনাকে আপনার বিড এবং সার্ভিস চার্জ যোগ করে সর্বমোট বিড সংখ্যা দেখানো হবে। এখন বিডটি কনফার্ম করুন। কাস্টমার আপনার বিড কনফার্ম করার পর শিফটিং ট্রিপটি কনফার্ম হবে এবং আপনি আপনার ট্রিপটি চলতি ট্রিপ অপশনে ট্যাপ করার পর দেখতে পাবেন। এবার আপনার ট্রিপটিতে ট্যাপ করে নিচে স্ক্রোল করুন। এখানে ইনভয়েস দেখুন অপশনটিতে ক্লিক করে আপনার ট্রিপের ইনভয়েসটি ডাউনলোড করে নিন। আপনাকে ট্রাক লাগবের সাথে থাকার জন্য ধন্যবাদ।